হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে জামাই ষষ্ঠী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই বাইরের দিকে তাকিয়ে মনে হলো সূর্যদেব আজকেও আমাদেরকে কিন্তু চ্যালেঞ্জ জানাচ্ছে, কারণ পরিস্থিতি প্রচণ্ড ভয়ঙ্কর, প্রচণ্ড গরম। কিন্তু গরম বলে কি কোনো কিছু পালন করবো না নাকি? তা আবার হয় নাকি? ওই জন্য সকালবেলা উঠে বসিয়ে দিয়েছি আলুর তরকারি, আর তার সাথে আমার কিছু খাবার খাবার থাকে সকালবেলা, সেগুলো খাচ্ছিলাম। কিছু সাপ্লিমেন্টস থাকে, সেগুলো সব খাচ্ছিলাম, কারণ নিজেকে ভালো রাখাটা অত্যন্ত জরুরি, তবেই না এই সমস্ত অনুষ্ঠানগুলো পালন করতে পারবো। আর সবথেকে বড় কথা, অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী করে শ্বশুরবাড়ির লোকজন, কিন্তু যেহেতু আমার বাবা মা নেই, তাই আমরা কি ষষ্ঠী করব না? করতেই হবে। তাই সকালবেলা ময়দা নিয়ে বসে পড়েছি, আলুর তরকারি নিয়ে বসে পড়েছি। এই যে করে ফেলেছি লুচি, আলুর তরকারি, ফল ফলাদি সব দিয়েছি, যাতে কোনো কিছুর অভাব না থাকে, কোনো আফসোস না থাকে, কারণ আফসোসের কোনো জায়গা রাখাই যাবে না এ জীবনে। তারপরে চলে এলাম রান্নাঘরে। আমি রান্না করছিলাম, আর ওদিকে এত গরম পড়ে গেছিলো, মাথা খারাপ হয়ে গেছিলো কিনা বলতে পারবো না। এই যে দেখুন আমার বরকে কি আনন্দ পেয়েছে, ঘেমে টেমে অস্থির হয়ে গান করছে, নাচ করছে, সঙ্গে করে আমার ছেলেটাও সঙ্গ দিচ্ছে, সে এক সাংঘাতিক ব্যাপার স্যাপার। যাই হোক, আমি এই যে রান্না করছিলাম, তখন রান্না করতে করতে প্রচণ্ড ঘামছিলাম, আমিও ওদের সাথে একটু নাচানাচি অবশ্য করে নিলাম। এই দেখুন জামাই ষষ্ঠীর খাবার দাবার, সমস্ত কিছু খাবার দাবার কমপ্লিট করে বিকেলবেলা বেরোলাম নবদম্পতির মতো ঘুরতে। তার কারণ সব করবো বলেই দিয়েছি আগেই যে মা বাবা নেই বলে কি ষষ্ঠী পালন করবো না নাকি। বেরোলাম তিনজনে মিলে ঘুরতে। ঘুরতে গিয়ে সারা হালি শহর ঘুরে এলাম। আবার চলে গেলাম আমার বাড়ির সামনে মন্দিরটায়, বামাকালীতলা, সেখানে গিয়ে নমস্কার করলাম। আমার জুডো একটু ঘন্টা বাজালো, তারপরে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে সেদিনকার দিনটা কিন্তু আমরা কমপ্লিট করেছিলাম। তারপরে ভীষণ ভালো লাগছিলো, বহুদিন বাদে মায়ের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ মা বাবা চলে যাওয়ার পর আর সেই জায়গাটা অতটা টানে না, কিন্তু আর এক মা তো আছে, সেই চিন্তা করেই গেলাম। নিয়ে আবার ফিরে এলাম আমার গন্তব্যে, অর্থাৎ আমার বাড়ির দিকে। তা বাড়ির দিকে আস্তে আস্তে মনে হলো যে চলো আরেকটু ঘুরে আসি, এইটুকু ঘোরাতে ঠিক মন শান্তি হচ্ছে না, তাই চলে গেলাম বাগমোড়ের দিকে ঘুরতে। ভীষণ ভালো লাগছিলো, সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছিল। হ্যাঁ, কিছু না থাকার যন্ত্রণা তো অবশ্যই আমাদের কাছে থেকে যায়, কারণ আজকের দিনটা হয়তো অন্যরকম হলেও পারতো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা আমাদের মতো করে তৈরি করে নিই দিন। চলে এলাম এই দোকানটাতে। এই দোকানটাতে না খুব সুন্দর শুকনো খাবার পাওয়া যায়, আর আমরা প্রচুর এখান থেকে খাবার নিয়ে আসি। মকাই ভাজা থেকে শুরু করে মানে দারুণ দারুণ ছোলা থেকে শুরু করে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। ওখান থেকে চিপস পাওয়া যায়, চিপস টিপস সমস্ত কিছু নিয়ে চলে এলাম বাড়িতে। কিন্তু বাড়িতে আসার পরেও আমরা একটু ব্যস্ত হয়ে গেলাম আমাদের কাজে, কারণ আমাদের একটা জুম ছিল, সেই জুমটা অ্যাটেন্ড করছিলাম, কথাবার্তা বলছিলাম, তার সাথে সাথে কিন্তু নিজেদের মানে থাকাগুলোকে ভীষণ উপভোগ করছিলাম যে সমস্ত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমরা কাজটাকে ঠিক করে নিতে পেরেছিলাম। আমরা একে অপরের পরিপূরক। আবার আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে।